উনি এক একবার এক এক রকম স্ট্র্যাটেজি নেন ইলেকশন জেতার জন্য। প্রথম কথা হচ্ছে পশ্চিমবঙ্গের নির্বাচন কিন্তু অন্যান্য জায়গা থেকে আলাদা। ভোট হতে দেন না, উনি ভোট করান, ওনার ডিকটেশন অনুযায়ী ভোট হয়। তিনি রাজ্যকে তো বটেই, তিনি বাংলার মানে আপামর জনসাধারণকে রসাতলে পাঠিয়ে ক্ষমতায় বসে থাকার জন্য প্ল্যান করেছেন।
মাধ্যমে স্বাগত।
ধন্যবাদ।
স্যার, আমরা দেখতে পাচ্ছি রাজ্যের মুখ্যমন্ত্রী একের পর এক নির্বাচন কমিশন নিয়ে বা ভোটার লিস্ট নিয়ে একের পর এক মন্তব্য করছেন, নাকি এপিক নাম্বার 1, হরিয়ানার নাকি ভোট দিলে নাকি বাংলায় ভোট পড়বে, এই যে বিভিন্ন কথা বলছেন উনি এই ভোট সম্পর্কিত, কিভাবে দেখছেন বিষয়টা? আপনি বলছেন ভোটার তালিকা নাকি ক্লিয়ার করতে হবে।
দেখো, একটা জিনিস তোমাকে বলি, উনি এক একবার এক এক রকম স্ট্র্যাটেজি নেন ইলেকশন জেতার জন্য। প্রথম কথা হচ্ছে পশ্চিমবঙ্গের নির্বাচন কিন্তু অন্যান্য জায়গা থেকে আলাদা। উনি তো ভোট করতে মানে কি বলবো, ভোট হতে দেন না, উনি ভোট করান, ওনার ডিকটেশন অনুযায়ী ভোট হয়। আর এবারে তুমি যেটা এবারের কথা বলছো, তিনি তো অন্যান্য বারের মতো তার দল বল, পুলিশ বাহিনী এবং দাসানুদাস আধিকারিকদের নিয়ে যেভাবে ভোট করান, যে কারচুপি করান, সেটা তো করবেনই। কিন্তু তার সঙ্গে ওনার এখন অসুবিধে হয়ে গেছে যে উনি যে একটি জেহাদি মানে সংগঠন সংস্থা বিভিন্ন জেহাদিদের সঙ্গে নিত্য যোগাযোগ শুধু নন, তিনি জেহাদিদের ঘোড়ায় চড়েছেন এবং তিনি রাজ্যকে তো বটেই, তিনি বাংলার মানে আপামর জনসাধারণকে রসাতলে পাঠিয়ে ক্ষমতায় বসে থাকার জন্য প্ল্যান করেছেন। এবং এখানে তার এবারের যে প্রথম টার্গেটটা দেখো, তিনি হচ্ছেন যে পশ্চিমবঙ্গের ভোটে কেন বিহার, হরিয়ানা ইত্যাদি জায়গার লোকেরা ভোট দেবে, গুজরাটের লোকেরা কেন ভোট দেবে? আমি তাকে সরাসরি প্রশ্ন করি, তিনি কোন যুক্তিতে একজন গুজরাটি ইরফান পাঠানকে তিনি লোকসভায় পাঠিয়েছেন, তিনি কোন যুক্তিতে কীর্তি আজাদকে পাঠিয়েছেন, তিনি কোন যুক্তিতে শত্রুঘ্ন সিনহাকে পাঠিয়েছেন? একজন ধাপ্পাবাজ মহিলা পর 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 তিনি পরিবর্তন করেন তার স্ট্যান্ড, এবং নিজের স্ট্যান্ডে তিনি কোনোদিন এক থাকেন না। ভারতবর্ষের যে কোনো প্রান্তের নাগরিক যে কোনো জায়গায় তার এপিক কার্ড থাকলে, তার ভোটার কার্ড থাকলে তিনি ভোট দিতে, তার আধার কার্ড থাকলে তিনি ভোট দিতে পারেন, সেখানে কোনো বাধা নেই। উনি এটা জানেন না সেটা নয়। এবং উনি নির্বাচন কমিশনকে দোষ দিচ্ছেন, একজন মিথ্যেবাদী মহিলা। নির্বাচন কমিশন কিভাবে নির্বাচন করে? এখানকার আধিকারিকদের দিয়েই নির্বাচন করেন। চিফ ইলেকশন অফিসার একটা রাজ্যের কিভাবে সিলেকশন করা হয়, রাজ্য তিনটে নাম পাঠায়, মানে উনি তো পোস্ট, বাদ বাকি সব ল্যাম্প পোস্ট। তা উনি যে তিনটে নাম পাঠান তার মধ্যে একটাকে নির্বাচন কমিশন ঠিক করে নেন। তা ওনার লোক ছাড়া তো এখানে নির্বাচন হয় না, এক নম্বর কথা। দ্বিতীয় হচ্ছে এখানে যে বিপুল পরিমাণ রোহিঙ্গা এবং বাংলাদেশি মানুষরা এসেছে, হ্যাঁ, তাদেরকে উনি ভোটার বানিয়েছেন কোন যুক্তিতে? তার দলের লোকেরা ধরা পড়ছে যে তার দলের পঞ্চায়েত প্রধান, বিভিন্ন জায়গার সমস্ত আধিকারিক, দলীয় আধিকারিকরা সরকারি মানে কোনো একটা পোস্টে নির্বাচিত হয়েছেন, তারা বাংলাদেশি। অনেক আগে আমি প্রশ্ন তুলেছিলাম এই শেখ শাহজাহান কোথার থেকে এসছে, আজও পর্যন্ত তার সুরাহা হয়নি। আমি একটা কথা বলতে চাই, ওনার বশংবদ রিপ্রেজেন্টেটিভ যিনি বলেছিলেন তার মন্ত্রিসভায় যে তাদের মকসদ হচ্ছে যে অমুসলমানদের মুসলমানে দাওয়াত দেওয়া, মুসলমানে কনভার্ট করা, তাও তিনি এই রকম কথা বলা সত্ত্বেও সংবিধানের কোন ধারা মেনে এখনো তাকে পজিশনে রেখেছেন? এই ভদ্রমহিলাকে আমি জিজ্ঞেস করতে চাই যে ফিরহাদ হাকিম চেতলাতে তিনি ভোটার লিস্টের জন্য গেলেন, কেন রোহিঙ্গা কলোনিতে গেলেন না? কেন ওই যে রোহিঙ্গা কলোনি, ওই যে হ্যাঁ গুলশান গেলেন না?
গুলশান।
কেন বারুইপুরে গেলেন না? কেন বাংলাদেশিদের যেখানে ঘাঁটি আছে, ভেবে দেখো দেখি, বাংলাদেশিদের ধরে সেখানে বাড়িঘর দোর ভেঙে দিচ্ছে অন্যান্য রাজ্যে, আর এখানে বাংলাদেশিদের আহ্বান করা হচ্ছে। তিনি বাংলাদেশিদের আহ্বান করার জন্য একসময় কয়েক মাস আগে বলেছিলেন যে আমি তো একটা মানবিকতার খাতিরে বলবো। উনি মানবিকতা বলতে বলেন জেহাদিদের মদত দিয়ে ভারতবর্ষের মধ্যে আলাদা রাষ্ট্রসম ব্যাপার তৈরি করে সেখানে তিনি সম্রাজ্ঞী হয়ে বসে থাকবেন। এরকম ভাবে তো চলতে পারে না।
আমরা দেখছি মেয়র ফিরহাদ হাকিমকে একেবারে চেতলাতে বাড়ি বাড়ি গিয়ে তিনি স্ক্রুটনি করছেন, তিনি দেখছেন যে ওখানকার ভোটার কিনা বা সব ঠিক। তিনি বলছেন যে বুথ কর্মীরা আমরা তারা স্ক্রুটিনি করে দেখবো যে অরিজিনাল ভোটার কত, লেফট ভোটার কত, আমাদের ভুয়ো ভোটার কত, ডেড ভোটার কত, এগুলো আলাদা আলাদা করে লিস্ট করতে হবে। সেই লিস্ট স্ক্রুটিনি করে প্রথমে অ্যাসেম্বলি নাম্বার, তারপর পার্ট নাম্বার, তারপর বুথ নাম্বার।
আচ্ছা আচ্ছা, ওসব তো অনেক হলো, তুমি তো অনেক কিছু বলছো।
এটা ফিরহাদ হাকিম বলছেন।
আমি ওনাকে একটা কথা জিজ্ঞেস করতে চাই যে ওনাদেরই অধীনে যখন নির্বাচন হয়, কোন মন্ত্র বলে মৃতা সন্ধ্যা মুখোপাধ্যায়, মৃত জিজেন মুখোপাধ্যায় এসে ভোট দিয়ে যান? এটা তো ওনাদেরই কীর্তি। উনি তো কই একবারও সেই খিদিরপুরে যাচ্ছেন না, উনি তো একবারও গুলশান কলোনিতে যাচ্ছেন না, কেন?
এগুলো প্রত্যেকটা ওরা করছেন জেহাদি বিদেশি সমস্ত মানুষদের এখানে ভোট দিয়ে এবং সাধারণ হিন্দুদের ভোটারদের বিতাড়ন করে তিনি ভোটের নামে একটি প্রহসন তৈরি করবেন এবং বাদবাকি তিনি যেভাবে ভোট করান সেইভাবে করবেন। এখন এটা সমস্ত নির্ভর করছে নির্বাচন কমিশনের ওপর এবং ডেফিনেটলি নির্বাচন কমিশনের এই ভদ্রমহিলা এবং তার দলবলের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া উচিত।
কিন্তু আমরা দেখছি যে মেয়র firhad hakim আরেকটি মন্তব্য করছেন, তিনি বলছেন নাকি কোথাও দেখা যাচ্ছে একই এপিক কার্ড একই বুথ নাম্বার নিয়ে চলে এলেন ভোটের সময়, এগুলো নিয়ে সমস্যা হবে, অরিজিনাল ভোটাররা নাকি ভোট দিতে পারবেন না।
না, সেটা হচ্ছে উনি জেহাদি ছাড়া কাউকে অরিজিনাল ভোটার বলেন না, উনি নিজের মতোই। হ্যাঁ, আর একজনের একাধিক এপিক কার্ড থাকলে সেই এপিক কার্ড বাতিলের দায়িত্ব কিন্তু ওনার নয় বা কারোর পিতৃদেবের নয়, ওটা নির্বাচন কমিশনের, এবং নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গে পরিচালিত হয় ওনাদের প্রশাসন দ্বারা। কাজেই এইসব মিথ্যে কথা বলে মানুষকে ধোকা দেওয়ার দিন শেষ।
কিন্তু অন্যদিকে দেখছি যে বলছেন বাবা যে মহারাষ্ট্রে পেরেছে, দিল্লিতে পেরেছে, মানে মহারাষ্ট্র দিল্লিতে কি সত্যি এরকম হয়েছে? কারণ আমরা
হ্যাঁ হ্যাঁ, হয়েছে, ধরা তো পড়েছে, ধরা তো পড়েইছে।
স্যার আপনাকে লাস্ট প্রশ্ন করছি, উদয়ন গুহ তিনি বলছেন যে মহারাষ্ট্রে দিল্লিতে এগুলোতে নাকি ভোটার লিস্টে জল ঢুকিয়ে শাসককে হারানো হয়েছিল, আমরা বাংলায় ছবি ছাড়বো না।
দেখো, একটা কথা তোমাকে বলি, কে উদয়ন গুহ? সেই কমল গুহের ওই ছেলেটা তো এখন গুন্ডামি করে যেটা কুচবিহারে। হ্যাঁ, তোমার মহারাষ্ট্রে হয়েছে, আরো কি বললে দিল্লিতে হয়েছে, এটা উদয়ন গুহকে কে বলে দিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
উদয়ন গুহকে ওখানে কে চেনে? সব মিথ্যেবাদী, এগুলো সব দালালি করছে এখন বসে। mamata banerjee র যাওয়ার দিন এসে গেছে, এরপরে এই জেহাদিদের আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
এই যে ভোটার লিস্টে যে একটা কমিটি গঠনের কথা নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী, যার নেতৃত্বে রয়েছে সুব্রত বক্সী।
এ নিয়ে আমার কোনো, তারা তাদের দলীয় যা খুশি করতে পারে, কিন্তু আইন তারা ভাঙতে পারে না।